বন্ধুরা, এইমাত্র লখনৌ বিরিয়ানি যে হাঁড়ি, সেই হাঁড়িটা এখন আসলো। তো এই হাঁড়িটা এই দাদা নিয়ে আসলো আর কি। তো এখন এখানে নামবে এটা, এই হাঁড়িটা। তো বন্ধুরা, এখানে চিকেন মাটন দুটোই কিন্তু একসাথে এই হাঁড়িতে রয়েছে। তো এই হাঁড়িটাই এখন নামবে,
ঠিক লাগে ব্যাপারটা, দেখতে পাচ্ছ।
ওই বাসের উপরে করে নামছে। এবার বন্ধুরা ভারত সেরা লখনৌ বিরিয়ানির হাঁড়িও ওপেন হলো।
পুরো আলাদাই।
এই হচ্ছে বন্ধুরা বিরিয়ানিটা। ও বন্ধুরা,
টাইমিংটা যদি একটু বলতে আমাদেরকে।
টাইমিং আমাদের দুপুর ওই 1টা থেকে স্টার্ট হয়, 12:30 1টা থেকে রাত 10:30 11টা অব্দি স্টার্ট হয়।
আচ্ছা, মাটন চিকেন সবসময় অ্যাভেলেবেল থাকে।
আমাদের বসে খাওয়ার একটা রুমও আছে ওপাশে, ওপাশে একটা বসে খাওয়ার রুমও আছে, ওখানে ফ্যামিলি নিয়ে 30 জন বসে খেতে পারবে। তা বাদেও এখানে 24 জনের সিটিং আছে, ঘর ওঘর মিলিয়ে 24 জনের সিটিং আছে এবং সম্পূর্ণ এসি।
আপনি নতুন করা হয়েছে, সম্পূর্ণ এসি দেওয়া আছে, এর জন্য কিন্তু কেশরের কালারটা কিন্তু বুঝতে পারছো।
কেশর দেওয়া রয়েছে।
আর উপরে দেখতে পাওয়া যাচ্ছে কেশর।
এবার কি যাচ্ছে?
আর এবার কিন্তু
কেউ ঘি চলে গেল। কত গ্রাম ঘি গেল ভাই? 500 গ্রাম ঘি গেল, তাই তো? আর আলুটা কতটা সফটনেস আমি একটু দেখাবো ভেঙে। ও বন্ধুরা, হাত লাগাতে পুরো ভেঙে যাচ্ছে আর কি। বন্ধুরা, এই হচ্ছে আলু আর এই হচ্ছে মাটন। তো একটু জাস্ট আলু এবং মাটনের সাথে আর সঙ্গে একটু রাইস নেবো। তো চলো একটু বাইট দেওয়া যাক কেমন লাগে। ভারত সেরা লখনৌ বিরিয়ানি, চলো খাওয়া যাক। তো welcome friend, welcome to my channel. কেমন আছো সকলে? চলে আসলাম চ্যানেলের আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, চারিদিকে শুধু একটাই নাম, বিরিয়ানি, বিরিয়ানি আর বিরিয়ানি। তো বন্ধুরা, সেই বিরিয়ানির খোঁজে আজকে আমরা মায়াপুর থেকে এসেছি মধ্যমগ্রাম বিরিয়ানি খাওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে নাকি দুটো ভাইরাল পার্সন রয়েছে, এমন যেমন রয়েছে উজ্জ্বল দা আর লখনৌ বিরিয়ানি। তো বন্ধুরা, লখনৌ বিরিয়ানি আজ আমরা ট্রাই করব, বিরিয়ানির টেস্ট। আপনারা কিভাবে আসবেন সম্পূর্ণ সবকিছু থাকছে ভিডিওর ডিটেলসে। তো যারা আমাকে চেনো না, আমি Amanul, welcome to my channel foodie Amanul. আমরা ভোজন রসিক বাঙালি, খাওয়াটাই আমাদের কাছে সব। তো চলো যাওয়া যাক। তো ফ্রেন্ড, ফাইনালি আমরা এখন আছি লখনৌ বিরিয়ানি। লখনৌ বিরিয়ানি বলাটা বলা হবে ভারত সেরা লখনৌ বিরিয়ানি। তো তার দোকানের সামনে এখন আমরা রয়েছি। তো বন্ধুরা, এখানে কিভাবে আসবেন আমরা ছোট্ট করে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার এদিকে চলে যাচ্ছে হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন, স্টেশন থেকে এখানে আসতে সময় লাগবে 2 থেকে 3 মিনিট। আর এদিকে আমাদের চলে যাচ্ছে হচ্ছে সোদপুর স্টেশন। সোদপুরে যারা আসবে সেখান থেকে সময় লাগবে আধ ঘন্টা কি 20 মিনিট মতোর মধ্যে এখানে পৌঁছে যাবে। তো লক্ষ্ণৌ বিরিয়ানি আমি দেখাবো, আবার ভাইকে বলবো একবার দেখাতে। এই হচ্ছে লক্ষ্ণৌ বিরিয়ানি। তো চলো।
ভালো আছে।
দাদার নামটা কি?
অর্ণব বোস।
অর্ণব, অর্ণব বোস।
অর্ণব বোস।
তো অর্ণব দা, কি কি বিরিয়ানি পাওয়া যাচ্ছে তোমার এখানে যদি একটু বলতে?
আমার এখানে চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি, আলু বিরিয়ানি, এগ বিরিয়ানি আর চিকেন কষা, মটন চিকেন চাপ, এটা পাওয়া যাচ্ছে।
আচ্ছা, প্রাইস গুলো যদি একটু বলতে।
আর জিরু।
চিকেন বিরিয়ানি প্রাইসটা কি আছে?
প্রাইস চিকেন বিরিয়ানি আছে একটা মাংস একটা ডিম দিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস দিয়ে তোমার হচ্ছে 190 টাকা। আর মাটন বিরিয়ানি একটা মাংস একটা ডিম দিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস দিয়ে 300 টাকা। কোল্ড ড্রিঙ্কস নিতেও পারে, নাও নিতে পারে, তখন দামটা অ্যাডজাস্ট হয়ে যাবে।
কোল্ড ড্রিঙ্কসের দামটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো অনেক কমেন্ট পেলাম যে লখনৌ বিরিয়ানির দামটা একটু বেশি, তো সেই ব্যাপারে তোমার কি বলার আছে?
না, দাম মালের কোয়ালিটি অনুযায়ী দাদা দাম বেশি, দাম ঠিকই আছে। ভালো জিনিস খেতে গেলে ভালো দাম দিতেই হবে।
টাইমিংটা যদি একটু বলতে আমাদেরকে।
টাইমিং আমাদের দুপুর ওই 1টা থেকে স্টার্ট হয়, 12:30 1টা থেকে রাত 10:30 11টা অব্দি স্টার্ট হয়।
আচ্ছা, মাটন চিকেন সবসময় অ্যাভেলেবেল থাকে?
আমাদের বসে খাওয়ার একটা রুমও আছে ওপাশে, ওপাশে একটা বসে খাওয়ার রুমও আছে, ওখানে ফ্যামিলি নিয়ে 30 জন বসে খেতে পারবে।
ওই পাশে
তা বাদেও এখানে 24 জনের সিটিং আছে, এই ঘর ওঘর মিলিয়ে 24 জনের সিটিং আছে এবং সম্পূর্ণ এসি, সবকটাই।
সামনে নতুন খোলা হয়েছে, সম্পূর্ণ এসি। আচ্ছা, এসিটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, 24 জন বসতে পারবে।
হ্যাঁ, 24 জন বসতে পারবে, বসে গেলে আনলিমিটেড।
চলো ওই ভিতরটাই। আচ্ছা, স্পেশাল কি কি থাকছে বিরিয়ানি ছাড়া?
বিরিয়ানি, চাপ, কষা মাংস এগুলোই থাকছে, আর কিছু থাকছে না।
আচ্ছা,
আমরা সব আইটেম বানাই না, বিরিয়ানি চাপ স্পেশাল পাওয়া যায় আমাদের এখানে।
স্পেশাল পাওয়া যায়। আচ্ছা, এর আগে একটা সোশ্যাল মিডিয়া একটা ভিডিও দেখছিলাম, একটা জলের বোতল নিয়ে।
হ্যাঁ, জল আছে, আমাদের জলেরও ব্যবসা আছে। যেমন এই টাইপের জল আপনারা আমার থেকে পাইকারি নিতে পারেন। আমি এখন আর গোডাউনে গেলাম না, আমার একটু শর্ট টাইম।
না না, একদম।
এই টাইপের যে জলগুলো আছে এগুলো হোলসেলে পেটি ধরে নিলে আপনার কেনা পড়বে 120 টাকা পেটি, 5 টাকা কেনা, 10 টাকা বিক্রি।
আচ্ছা,
এর কমও আছে আপনার, এগুলো যেমন কেনা পড়বে 4 টাকা করে পিস কেনা পড়বে।
4 টাকা। এটা কত?
হ্যাঁ, 4 টাকা পিস।
কত?
এটা 250 ml।
250 ml।
হ্যাঁ, বিক্রি 7 টাকা।
বিক্রি কতটা?
আরো জল আছে আপনার গোল বোতল যেগুলো, ওগুলো আপনার 110 টাকা পেটি কেনা পড়বে, 4 টাকা 60 পয়সা, বিক্রি আপনার 10 টাকা।
আচ্ছা, যদি কেউ তোমার কাছ থেকে জল নিতে চায় তাহলে কিভাবে কন্ট্যাক্ট?
হোলসেলে নিলে চলে যাবে। আমার ফোন নাম্বার 6290951264, আরেকটা নাম্বার 6290077983। অসংখ্য ধন্যবাদ, তোমরা ভালো থেকো, ঠিক আছে?
আচ্ছা, তো চলো আমরা বিরিয়ানি একটু ট্রাই করি।
একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই, ঠিক আছে।
বন্ধুরা, এইমাত্র লক্ষ্ণৌ বিরিয়ানি যে হাঁড়ি, সে হাঁড়িটা এখন আসলো। তো এই হাঁড়িটা এই দাদা নিয়ে আসলো আর কি। তো এখন এখানে নামবে এটা এই হাঁড়িটা। তো বন্ধুরা, এখানে চিকেন মাটন দুটোই কিন্তু একসাথে এই হাঁড়িতে রয়েছে। তো এই হাঁড়িটাই এখন নামবে,
ইউনিক লাগে ব্যাপারটা, দেখতে পাচ্ছ
ওই বাসের উপরে করে নামছে,
এটা কিন্তু বসে গেছে জায়গা, সেট হয়ে গেছে।
বসে গেল জায়গা মতো।
আর এইবার কিন্তু এই হাঁড়িটা খোলা হবে।
তো বন্ধুরা, এই এবার এটা আসার পরে এবার কিন্তু এটা খোলা হবে। এবার এই হাঁড়িটা যেটা আসলে এবার খোলা হবে। এবার বন্ধুরা ভারত সেরা লক্ষ্ণৌ বিরিয়ানির হাঁড়ি ওপেন হলো।
আলাদাই, পুরো আলাদাই। দেখতে পাচ্ছ কিভাবে খাপটা উঠছে।
এই হচ্ছে বন্ধুরা বিরিয়ানিটা। ও বন্ধুরা, এই হচ্ছে বিরিয়ানিটা।
কেশর দেওয়া আছে, এর জন্য কিন্তু কেশরের কালারটা কিন্তু বুঝতে পারছো।
কেশর দেওয়া রয়েছে।
আর উপরে দেখতে পাওয়া যাচ্ছে কেশর।
এবার ঘি যাচ্ছে, ঘি চলে গেল।
আর এবার কিন্তু
কত গ্রাম ঘি গেল ভাই? 500 গ্রাম ঘি গেল, তাই তো? 500 ঘি গেল এই বিরিয়ানিতে। আচ্ছা, এখানে কত প্লেট থাকে ভাই এই বিরিয়ানিতে? 70 থেকে 60 থাকে, তাই তো?
60টা প্লেট মতো বিরিয়ানি কিন্তু এখানে থাকছে।
প্লেট থাকে। থাকছে।
আর ঘিটা দেখলে কিভাবে মেল্ট হয়ে গেল, কারণ এতটাই গরম ভাপ উঠছে। অ্যারোমাটা তো দারুণ। প্লাস দেখতে পাচ্ছ ব্রাউন রাইসটা কিন্তু এবার কিন্তু বেরিয়ে এসছে। আর এর মধ্যে কি চিকেন মাটন একসাথে নাকি গো? চিকেন মাটন একসাথে আছে। তো দুটো পিসই দেখিও একটু আমাদেরকে। তো দেখতে পাচ্ছ ভাইয়ের কিন্তু বিরিয়ানি কাটার বেশ অভিজ্ঞতা আছে বলে মনে হচ্ছে। দারুণ দারুণ, জাস্ট দারুণ। এবার কিন্তু দেখা যাচ্ছে মনে হয় আসল যেটা আমরা অপেক্ষা করছি অনেকক্ষণ ধরে, সেই চিকেনটা বা মাটনটা কিন্তু এবার আমাদের সামনে আসতে চলেছে। এই তো এইবার হবে, এই হচ্ছে চিকেন লেগ।
এ হচ্ছে
কত গ্রাম আছে গো? 160 থেকে 70 গ্রাম কিন্তু ওজন রয়েছে, দেখতে পাচ্ছ। পিসটা দেখেই বোঝা যাচ্ছে। এবার একটু ভালো দেখে একটা মাটন দেখাও তো।
আর এই হচ্ছে আলুর পিস বন্ধুরা।
আবারও কিন্তু লেগ বেরিয়ে এসেছে, চিকেন লেগ। দুর্ধর্ষ ব্যাপার। ও কালারটা দেখো গাইস, জাস্ট কালারটা। দু পিস একসাথেই তোলো, দুটো একসাথে তোলো।
আর এই হচ্ছে মাটন, পুরো রেয়াজি মাটন।
ও মাটন দেখো, মাটনের কালারটা দেখো জাস্ট।
মাটন কত? মাটন 180 180-90 গ্রামের মাটন থাকছে, তাই তো ভাই?
তো এই হচ্ছে মাটন এবং চিকেন হাঁড়ির ইয়ে দেখালাম তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ শুধুই লেগ বেরোচ্ছে, আর মাটন গুলো তো দেখতে পাচ্ছ অ্যাকচুয়ালি অরিজিনাল মাটনের যে অ্যাকচুয়ালি কালার কিন্তু একটু কালো কালোই হয়, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, এই হচ্ছে ভারত সেরা লখনৌ বিরিয়ানির যে একদম ঐতিহাসিক রুম, তাই তো? তো এখানে রয়েছে হচ্ছে এসি রয়েছে প্রত্যেকটা রুমে। আর এই তো দেখছি দাদা নিয়েছে, কি দাদা কি বিরিয়ানি নিয়েছো?
মাটন বিরিয়ানি নিয়েছি আজকে, আর এর সঙ্গে কিন্তু থাকছে এরকম 500 জলের বোতল, আর থাকছে জিরু জিরু থাকছে, ঠিক আছে।
জিরো থাকছে। আচ্ছা, এটা প্রাইস কত নিয়েছে দাদা?
এটার দাম পড়ছে কিন্তু 300 টাকা, আর বসে খেলে কিন্তু থাকছে আনলিমিটেড। আর একটা কথা যেটা তোমাকে বলে রাখি, ঐতিহাসিক রূপ কিন্তু এটা উপরে থেকে, ঠিক আছে।
ঐতিহাসিক রুম
মানে এখানে আগেকার দিনে রাজা বাদশারা আসতো খেতে। তো যাই হোক, এইবার এই মাটনটা আমরা সবাই মিলে ট্রাই করবো।
একদম।
তো পেট তো একটাই, এর জন্য একটা একটা করে নিয়ে আমরা সবাই মিলে শেয়ার করে খাই। তো এবং যেটা অরিজিনাল রিভিউ সেটাই কিন্তু তোমাদের সামনে দেবো।
তো বন্ধুরা, এই মাত্র আমার হাতে রয়েছে ভারত সেরা লখনৌ বিরিয়ানি। বন্ধুরা, কি কি রয়েছে আমি একবার বলে দিই। এই হচ্ছে আলু, স্যালাড রয়েছে, আর এই হচ্ছে বন্ধুরা একদম তুলতুলে মাটন। বন্ধুরা, বন্ধুরা উঠছে না, হাতে দিতে একদম খুলে যাচ্ছে। আর সঙ্গে কিন্তু রয়েছে এক পিস গোটা সাইজের ডিম। তো এই যে প্লেটটা রয়েছে, আর হ্যাঁ বন্ধুরা, আমি আবারও দেখাবো, এক পিস কিন্তু জলের বোতল রয়েছে, আর কিন্তু রয়েছে জিরু। তো এই টোটালি প্রাইস হচ্ছে মাটন এবং এই যে প্লেটারটা রয়েছে এর প্রাইস হচ্ছে মাত্র 300 টাকায়। 300 টাকা অনুযায়ী রাইসের যে কোয়ান্টিটি রয়েছে আমার মনে হয় একজনের জন্য ইনাফ। তো রাইস রয়েছে একদম ঝুরঝুরে লং রেঞ্জ রাইস রয়েছে, দেখাতে পাচ্ছি আমরা। তো একটু বাইট নেবো বন্ধুরা, একদম মাটনটা আমি একদম খুলে দেখাবো বন্ধুরা। এই হচ্ছে মাটন, একদম রেয়াজি মাটন রয়েছে। আর আলুটা কতটা সফটনেস আমি একটু দেখাবো ভেঙে। ও বন্ধুরা, হাত লাগাতে পুরো ভেঙে যাচ্ছে আর কি। বন্ধুরা, এই হচ্ছে আলু আর এই হচ্ছে মাটন। তো একটু জাস্ট আলু এবং মাটনের সাথে আর সঙ্গে একটু রাইস নেবো। তো চলো একটু বাইট দেওয়া যাক কেমন লাগে। ভারত সেরা লখনৌ বিরিয়ানি, চলো খাওয়া যাক। পুরো কি যে বন্ধুরা, এটা হচ্ছে লখনৌ স্টাইলে। তো বন্ধুরা, আমি আবারও একটা বাইট নেবো, একটু মাটন নেবো। মাটনটা পুরো একদম খুলে যাচ্ছে, রেয়াজি মাটন। আর পুরো বয়েলটাও কিন্তু বন্ধুরা সেই হয়েছে, তো তার জন্য খুলে যাচ্ছে। আর সঙ্গে নেবো আবারও একটু আলু। তো সবকিছু নিয়ে আর একটা বাইট দেবো বন্ধুরা। আর সঙ্গে নেবো হচ্ছে স্যালাড বন্ধুরা, একটু নেবো হচ্ছে স্যালাড। তো তার সঙ্গে আর একটু ডিমটা তো নেওয়া যায়, তো একটু ডিম। তো চলো সবকিছু নিয়ে একটা বাইট দেওয়া যাক, সবকিছু নিয়ে একবারে বাইট। বন্ধুরা, এ স্বাদের ভাগ হবে না। আমার কাছে তো দারুণ লাগলো লখনৌ বিরিয়ানি, ভারত সেরা লখনৌ বিরিয়ানি আমার কাছে তো দারুণ লাগলো। আর 300 টাকা অনুযায়ী এই যে বিরিয়ানিটা রয়েছে কোয়ান্টিটি, এটা একজনের জন্য ইনাফ, আমি বারবারই বলবো। আর সঙ্গে কিন্তু জলের বোতল আর জিরু রয়েছে। তো 300 টাকা দিয়ে একবার ট্রাই করা যাক এই মাটন বিরিয়ানি, আমার কাছে তো বেস্ট লাগলো। তো ফ্রেন্ড, এই মাত্র আমরা লখনৌ বিরিয়ানি থেকে বিরিয়ানি খেয়ে বার হলাম। আর এটা আমার যেটা পিছনে রয়েছে এটা হচ্ছে লখনৌ বিরিয়ানির যে দ্বিতীয় নাম্বার আউটলেট, সেই দ্বিতীয় নাম্বার আউটলেটটা। এখানে পুরো ফ্যামিলি বসে খাওয়ার ব্যবস্থা কিন্তু দাদারা করেছে, আমি একবার দেখিয়ে দেবো। এই হচ্ছে দাদাদের যে ফ্যামিলি, তো এখানে কিন্তু ফ্যামিলি বসে খেতে পারবে। তো এখানে বসে অনেকজনই খেতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো, বিরিয়ানির টেস্ট বললাম, কিভাবে আপনারা আসবেন সম্পূর্ণ সবকিছু আমি ডিটেলসে বুঝিয়ে বললাম। তো যারা একবার ট্রাই করতে চাচ্ছ মধ্যমগ্রামের বিরিয়ানি, লখনৌ বিরিয়ানি, আমি প্রিফার করবো একবার এসে ট্রাই করো। 300 টাকা মাটন বিরিয়ানি ছিল, তো একবার ট্রাই করো মাটন বিরিয়ানিটা। আমি বেশি করে বলবো যে মাটন বিরিয়ানিটা একবার ট্রাই করো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো বাই।